হাই বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও রেখেছি সারাদিনের জন্য। কোথায় কোথায় যাব আর কি কি করব তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, অনেক কিছু দেখার আছে, খুবই আনন্দ পাবে। আর আমাদের গ্রামের রাস্তাঘাট, জেটিঘাট, নদী সব কিছুই তোমাদের দেখাবো। কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আমরা যাচ্ছি, বেরিয়েছি বাড়ি থেকে আর যাচ্ছি টোটো করে, টোটোতে উঠেছি, টোটো করে যাচ্ছি। আমি তোমাদের সাথে শেয়ার করবো আমাদের রাস্তাঘাট আর গ্রামের রাস্তাঘাট কীভাবে মানে কতটা ফাঁকা আর কতটা সুন্দর। আমাদের গ্রামের মানে রাস্তাঘাট খুবই ফাঁকা, খুবই মানে দেখো মাঠ টাটগুলোতে ধান কাটা হয়ে গেছে, নাড়া দেখা যাচ্ছে গাছপালা। আর কেমন লাগলো কমেন্ট করতে বলো না। আমাদের এই গ্রামটা তোমাদেরকে আমি দেখাবো আর শেয়ার করব তোমাদের সাথে। এক দিদিভাই জিজ্ঞাসা করেছিল আমাদের গ্রাম কোথায়। আমাদের গ্রাম মৈপীঠ ভুবনেশ্বরী, আসতে চাইলে আসতে পারো। গ্রামের চাষবাসগুলোও দেখাবো। দেখো এই সামনে উচ্ছে বাগান, উচ্ছে চাষ হয়েছে, পুরো আলগুলোতে উচ্ছে চাষ করেছে। আমি টোটোতে যাচ্ছি, তাই ভিডিওটা মানে একটু নাচতে নাচতে মানে যা হচ্ছে, নাচা নাচা হচ্ছে ভিডিওটা, একটু কষ্ট করে দেখে নিও। খুব ফাঁকা ফাঁকা গাড়ি দু একটা করে আসছে আর আমরাও যাচ্ছি। খুবই শান্ত এলাকা আর গ্রামের রাস্তাঘাট দেখতেই পাচ্ছ। কেমন লাগলো জায়গাটা কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো। কেমন লাগছে আমাদের রাস্তাঘাট কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। খুবই ফাঁকা, খুবই মানে শান্ত এলাকা। চাষ হবে, আবারও তলা পড়েছে দেখুন, আবারও চাষ হবে এই মাঠগুলোতে। সবাই আমাদের গ্রামে এখানে দেখো মেয়ে বউরা এখন সাইকেল চেপে যাচ্ছে যে যার দরকারে। আর গ্রামের রাস্তাঘাট এগুলো সব উচ্ছে চাষ হয়েছে। এটা আমাদের দেবীপুরের রাস্তা, জায়গাটার নাম দেবীপুর।
দেখো চলে এসেছি নদীর সাইডে, টোটো চলে এসেছে। আমরা মানে যেখানে যাব খেয়া পার হব, আর সেই খেয়াটা তোমাদের দেখাবো, আর জেটি ঘাটটাও দেখাবো তোমাদের, বাঁশের তৈরি। দেখো টোটো থেকে নামবো, নেমে গেছি। যা কিছুটা আছে জেঠি পাকা দেখো, তারপর কিছুটা মানে বাঁশের তৈরি জেঠি দেখাবো তোমাদের। তার আগে দেখো নৌকোগুলো বাঁধা আছে নদীর সাইডে, আর খেয়া আমরা পার হব, যে লোকজনও যাওয়া আসা করছে। খেয়াটা ওই পারে আছে, আর যাবো আমরা ওই পারে। দেখাবো তোমাদের একটু জুম করে। দেখো ওই পারে জেটিতে আমরা যাব, আর ওইখানে খেয়াটা আছে, ওই খেয়াটা ওখান থেকে লোকজন উঠছে, ওখান থেকে ছেড়ে এই পারে আসবে, আর এই পারে আমাদেরকে নিয়ে ওই পারে যাবে। এটাকে বলে মাঝের খেয়া। কেমন লাগছে বন্ধুরা? আর কমেন্ট করতে ভুলো না, বারবার বলছি। সরু মানে ছোট্ট সরু নদী। আর আমাদের এই পারে দেখো বাঁশের জেটি ঘাট, এই বাঁশ থেকে পেরিয়ে পেরিয়ে মানে খেয়াতে উঠতে হবে। আর নৌকো যাচ্ছে, এই নৌকোটা টেনে নিয়ে আর একটা নৌকোকে টেনে নিয়ে যাচ্ছে, মানে ওই নৌকোটা খারাপ হয়ে গেছে। দড়ি বাঁধা আছে, দড়িটা তোমরা দেখতে পাচ্ছ না, দেখো দড়ি বাঁধা আছে। এই নৌকোটা টেনে নিয়ে যাচ্ছে। ওই পারে খেয়া ভরে গেছে, মানে ওই পারে খেয়াটাও ছেড়ে দিয়েছে, আসছে। খেয়া এপারে এসে লোক নেমে গেলে আমরা আবার উঠবো। খেয়াটা চলে এসছে কাছাকাছি, খেয়া থেকে লোক নামবে, আর এরা লোকগুলো নেমে গেলে আমরা উঠবো, আমরাও যাবো ওই পারে। জেটি ঘাটটা দেখেছো? পা মানে ভেঙে পা ঢুকে যাবে।
যদিও শক্ত শক্ত বাঁশ দিয়েই বানানো আছে, পা ভাঙে মানে ভেঙে ঢুকে যায়নি কেউ। খেয়া চলে এসছে। সাইকেল, বাইক সব কিছু এর উপর দিয়ে যায়, মানে ওঠা নামা করে। আবারও একটা নৌকো যাচ্ছে, এগুলো মাছ ধরার নৌকো। এবার আমরা উঠছি, নৌকো খালি হয়ে গেছে। নৌকোতে যা জল হয়েছিল সেগুলো ছিঁচে দিচ্ছে। আর আবারও দেখো লোক উঠছে, আমরা ওই পারে যাব। সবাই আমরা উঠে পড়লাম খেয়াতে। আর অনেক লোক হয়েছে। আর খেয়া দেখো আবার ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি ওই পারে, নেমে যাব। কোথায় যাচ্ছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আবার এপারে চলে এসেছি, এপারেও না নেমে যাচ্ছি। এবারে নেমে গিয়েও আমরা আবারও টোটো ধরবো। নামছিল, আমরাও নামবো। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আমার ক্যামেরা ধরার ম্যানটা এই। সবাই নেমে যাচ্ছে, আমিও নেমে যাব। এটা চলে এসেছি, এটা টোটোতে করে আবারও যাচ্ছি। আর এটা দেখো রায়দিঘি, এখানকার মানে টোটোতে যাচ্ছি, তাই তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। রায়দিঘি চলে এসেছি।
তোমরা কেউ আসতে চাইলে বন্ধুরা আমার এই ভিডিও দেখে দেখে আসতে পারো আমার বাড়িতে। আমাদের সাথে টোটোতে আরও লোক আছে, মানে প্যাসেঞ্জার আছে। দেখো একটা পুচকি, পুচকির মা বসেছে। চলে এসেছি আমরা রায়দিঘিতে। রায়দিঘি এখানে দেখো দোকানপাট আর অনেক কিছুই, আমরা এখানে একটু কেনাকাটা করব। আজ ভিডিও এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিও কমেন্ট করতে ভুলো না। সাথে থাকো বন্ধুরা। ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, পাশে থেকো বন্ধুরা। রাখছি।